হে বন্ধু, আমার ছোট্ট জগতে অনেক অনেক স্বাগত। আমি একটি জামার উপর ফেব্রিকের কাজ করেছিলাম, তার শর্ট ভিডিও আপনাদের সাথে আগে থেকেই শেয়ার করেছি। আজ তার লং ভিডিও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আমি এখানে ক্যামেলের ফেব্রিক কালার ইউজ করেছি। হ্যাঁ, বলে রাখি, আমি তিনবার জামাটা ওয়াশ করেছি, কিন্তু একটুও রং ওঠেনি। আর আমি কোনো ফেব্রিকের সঙ্গে মিডিয়াম ইউজ করিনি, শুধুমাত্র জল ছাড়া। কিছু কিছু ক্ষেত্রে ঘন রঙকে পাতলা করার জন্য জল ব্যবহার করেছিলাম আমি। জল মিশিয়ে পাতলা করেই আমি রং করেছি। একটা দুঃখের বিষয় হলো, যখন আমি জামাটায় রং করেছি, একদিনে আমি কখনোই করিনি। একটু প্রজাপতি করেছি, একটু ময়ূরের পালক করেছি, কখনো চোখ করেছি, কখনো ঠোঁট করেছি, এইভাবে পাট পাট করে করেছি। আর ঠিক আমি পাট পাট করেই আমি ভিডিও করেছিলাম, কিন্তু কোনো কারণবশত ওই পাট পাট ভিডিওর মধ্যে কিছু কিছু অংশ ডিলিট হয়ে গেছে, যেগুলো আর এর সঙ্গে যুক্ত করতে পারলাম না। প্রথম কথা হলো, জামাটাতে যখন এঁকেছিলাম ঠিকঠাক করে আঁকা হয়নি, একটু তো ভুলভাল ছিলই, একটু নয় ভালোই ভুলভাল ছিল আঁকাটা। তার উপরে রং করলাম, রং করার পর এত কিচিমিচি লাগছে না, দেখে কি বলবো, নিজেরই কেমন একটা লাগছিল। কিন্তু পরার পর আমার মামুনি, আমার বোন আর বরমশাই বলল, না বেশ ভালোই লাগছে। যাক, তাদের কথা শুনেও শান্তি পেলাম। আর দ্বিতীয় কথা হলো, জামাটা রং করার সময় দু ফোঁটা এক্সট্রা রং জামার উপর পড়ে যায়, যেটা কিনা দেখতে খুবই বাজে লাগছিল। আর সেটাকে ঢাকার জন্য আমি তার উপরে উল্টোপাল্টা রং করে দিয়েছি, আরও কিচিকিচি হয়ে গেছে যার কারণে। এই জামাটা আমার গত বছর পুজোয় আমার মামি শাশুড়ি মা দিয়েছিলেন, কিন্তু সেটা আমার এই রং করার চক্করে পরাই হয়নি, এই বছর আমি ভাঙলাম। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ তবে এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। Bye bye.